আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। তো আমি ফালাক ফুড থেকে দুই কেজি মধু এবং এক কেজি খেজুরের গুড় অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, এখানে আমি চার ধরনের মধু অর্ডার দিয়েছিলাম। তার মধ্যে আছে কালো জিরা ফুলের মধু, সরিষা ফুলের মধু, পাহাড়ি মধু এবং লিচু ফুলের মধু এবং খেজুরের গুড়। সবগুলোরই কোয়ালিটি এবং কোয়ান্টিটি একদম পারফেক্ট ছিল। অনলাইনে অর্ডার করে যে কখনো ঠকতে হবে, কখনো জিততে হবে, এর কোনো মানে নাই। আপনারা বিশ্বাসযোগ্য সাইটগুলো থেকে অর্ডার করুন এবং ভরসাযোগ্য পণ্য নিজের হাতে পেয়ে যান। তো চলুন এখন আমি আনবক্সিং করি, তো এগুলাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো প্রথমে আমি মধুর বক্সটি খুলব। এখানে চার ধরনের মধু আছে, প্রত্যেকটাই হাফ কেজি হাফ কেজি করে। এখানে আমি দুই কেজি মধু অর্ডার দিয়েছিলাম এবং এক কেজি খেজুরের গুড়। দেখতেই পাচ্ছেন চারটি ভিন্ন ভিন্ন বোতলে চার ধরনের মধু এখানে তারা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়েছে। সরিষা ফুলের মধু দিয়েছে তারা পাঁচশো গ্রাম, একইভাবে অন্যান্য মধুগুলোও তারা পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম করে এখানে দিয়ে দিয়েছে। এটা হলো কালোজিরা ফুলের মধু। প্রত্যেকটা মধুর টেস্টই একদম অরিজিনাল। আপনারা যদি চান অবশ্যই অর্ডার করে খেতে পারেন। এটা হচ্ছে পাহাড়ি বন্য মধু, আর এটা হলো লিচু ফুলের মধু। এখানে আমি এক কেজি খেজুরের গুড় অর্ডার দিয়েছিলাম। এটা দিয়ে পিঠা পায়েস খুবই সুস্বাদু লাগবে। আপনারা চাইলে অবশ্যই অর্ডার করে তৈরি করে নিতে পারেন, একদম নির্ভেজাল গুড়। তো এই তো আমি যেগুলো পণ্য অর্ডার দিয়েছিলাম একদম সেম সেম সবগুলোই আমি আমার হাতে পেয়ে গেছি। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।